হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রত্যেকের সুবিধার্থে লাইফ সায়েন্স বা বায়োলজির ওপর জিএনএম এএনএম পরীক্ষার জন্য একদম প্রচুর প্রচুর পরিমাণে ক্লাস আমি দিতে শুরু করেছি। প্রত্যেকে ক্লাসগুলো টপিক ওয়াইজ ক্লাস দেখো, মক টেস্ট সম্পূর্ণ তোমরা পেয়ে যাবে। আজকের আমাদের যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে উদ্ভিদের চলন, অর্থাৎ প্লান্ট মুভমেন্ট। আমরা দেখে নেব ট্যাকটিক, ট্রপিক অ্যান্ড ন্যাস্টিক চলন। ডিটেল এবং এমসিকিউ অবশ্যই তোমরা পেয়ে যাবে। চলো আমরা ক্লাসে চলে আসি। দেখো ক্লাসে আমরা এক এক করে আসবো। প্রথমে আমরা দেখে নেব যে চলন অ্যাকচুয়ালি কাকে বলে। আমাদের টার্গেট কিন্তু অবশ্যই আছে ফিফটিনের মধ্যে, অবশ্যই আমাদেরকে পরীক্ষার ক্ষেত্রে ফিফটি কিন্তু আমাদের পেতেই হবে, সে যে করে হোক ফিফটি পেতে হবে, আমরা সর্বতোভাবে আমরা চেষ্টা করবো। ওকে, তো এবার আমরা দেখে নেব যে চলন অ্যাকচুয়ালি কি, আমরা চলন কাকে বলবো বা মুভমেন্ট আমরা কাকে বলি। আমরা কথায় বলি যে একটু মুভ কর, একটু মুভমেন্ট হয়ে যায়, মানে যে প্রক্রিয়ার মধ্যে একটা নির্দিষ্ট স্থানে থেকে স্থানান্তরে না গিয়ে নানানভাবে অঙ্গ প্রত্যঙ্গকে সঞ্চালন করে, তখন আমরা তাকে মুভমেন্ট বা চলন বলবো। উদাহরণ হিসাবে আমি তোমাদেরকে যে বলি, দেখো এখানে একটা লজ্জাবতীর গাছ রয়েছে। দেখো একটা লজ্জাবতীর গাছ ছোটোকালে সবাই দেখেছো। এই লজ্জাবতীর গাছকে দেখো একটা ঠোকা হাত দিয়ে টাচ করলে কিন্তু পাতাগুলো কি হয়ে যায়, পাতাগুলো বদ্ধ হয়ে যায়। মানে লজ্জাবতীর গাছটা একই জায়গায় স্ট্যান্ড আছে, কিন্তু পাতাগুলোকে পাতাগুলো কি হচ্ছে, পাতাগুলো কিন্তু সেটা সঞ্চালিত হয়ে যাচ্ছে। সেটাকে আমরা অবশ্যই চলন বা মুভমেন্ট বলবো। ক্লিয়ার হয়েছে? আমি আবারও বলছি, লজ্জাবতীর পাতা দেখো একটা নির্দিষ্ট জায়গায় স্ট্যান্ড আছে, কিন্তু পাতাগুলোকে টাচ করলে সেটা কি হয়ে যাচ্ছে, স্থান পরিবর্তন না করে অঙ্গ প্রত্যঙ্গগুলো সঞ্চালন করছে। তখন আমরা তাকে কি বলবো, তখন আমরা তাকে চলন বলবো। উদাহরণ হিসাবে আরেকটা আমরা উদাহরণ নিতে পারি। তখন দেখো একটা ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে যে বেলি ড্যান্স, ঠিক আছে, বেলি ড্যান্স, যেটা বেলি ড্যান্স করা হয়, বেলি ড্যান্সের কারণে কি হয়, একটা মেয়ে এখানে একটা জায়গায় দাঁড়িয়ে থাকে এবং তার অঙ্গ প্রত্যঙ্গগুলো বিভিন্নভাবে সঞ্চালন করে। এটা ড্যান্স, বেলি ড্যান্সের ক্ষেত্রে হবে, কিন্তু অন্যান্য ক্লাসিক্যাল ড্যান্সের ক্ষেত্রে এগুলো হয় না। বেলি ড্যান্সের ক্ষেত্রে এটা তোমরা এক্সাম্পলকে ধরে নিতে পারো, একটা নির্দিষ্ট জায়গায় স্ট্যান্ড থেকে হয়। বা তোমরা বিভিন্নভাবে যদি ধরো তাহলে বুঝতে পারবে। ধরে নাও একটা মানুষ বা একটা তোমরা বিভিন্নভাবে ধরো একটা জায়গা মানে কাদাতে আটকে আছো, জলের কাদাতে আটকে আছো, সেটা তোমরা মুভমেন্ট করতে পারছো না, কিন্তু হাতগুলো নড়াতে পারছো, মুখে কথা বলতে পারছো, এটাকে আমরা কি বলবো, মুভমেন্ট বা চলন বলবো। আশা করি সবার ক্ষেত্রে এটা ক্লিয়ার হয়ে গেছে। চলে যাবো আমরা ফাটাফাট এবং পরবর্তী আমরা দেখে নেব যে উদ্ভিদের যে চলন বা প্লান্ট যে মুভমেন্ট সেটা কয় প্রকার। আমরা জানি সেটা হচ্ছে তিন প্রকার। এবার আমরা দেখে নেব কি কি সেই তিন প্রকার হচ্ছে ট্যাকটিক, ট্রপিক, ন্যাস্টিক। আমরা শর্টকাটভাবে সমস্ত কিছু আমরা ডিটেল আলোচনা করার পরে এমসিকিউ কোশ্চেন আমি তোমাদের জন্য রাখবো। আচ্ছা দেখে নাও, এবারে আমাদের তিনটে ভাগ হচ্ছে ট্যাকটিক চলন, ট্রপিক চলন, ন্যাস্টিক চলন। এই তিনটে চলন আমাদের রয়েছে, সেটা হচ্ছে উদ্ভিদের চলন। এবারে এক এক করে কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করব, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আচ্ছা প্রথমে আমরা চলে আসবো ট্যাকটিক চলন। ট্যাকটিক চলন অ্যাকচুয়ালি কি সেটা অবশ্যই আমরা বুঝবো। দেখো ট্যাকটিক চলন কাকে বলে, প্রথম ভালো করে দেখো, বাহ্যিক, বিভিন্নভাবে বাহ্যিক, বাহ্যিক মানে বাইরে থেকে আঘাত করছে, যেমন আলো, তাপমাত্রা, বৈদ্যুতিক, বিভিন্নভাবে উদ্ভিদের যে অঙ্গের পরিবর্তন ঘটে তাকে আমরা ট্যাকটিক চলন বলবো। আশা করি সবার কাছ ক্ষেত্রে এটা ক্লিয়ার হয়ে গেছে। এবার ট্যাকটিকের মধ্যে একটা ভাগ রয়েছে দেখো যে ফটোট্যাকটিক। এবারে ফটোট্যাকটিক অ্যাকচুয়ালি কি দেখো, আলোর অ্যাকচুয়ালি হচ্ছে আলোর প্রভাবে, ঠিক আছে, আমি আবারও বলছি অ্যাকচুয়ালি হচ্ছে আলোর প্রভাবে, আলোর প্রভাবে, আলোর প্রভাবে যখন একটা উদ্ভিদের অঙ্গের স্থান পরিবর্তন করে, অঙ্গের স্থান পরিবর্তন করে তখন আমরা তাকে ট্যাকটিক চলন বলবো। আশা করি সবার ক্ষেত্রে এটা ক্লিয়ার হয়ে গেছে। ট্যাকটিক চলন কাকে বলবো, তার মধ্যে একটা ফটোট্যাকটিক আমরা দেখে নেব। ফটোট্যাকটিকের মধ্যে একটা উদাহরণ তোমরা দেখে নিতে পারো, খুবই গুরুত্বপূর্ণ, ক্লাইমোডোমোনাস আর ভলভক্স। এই ইম্পর্টেন্ট দুটো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আসে যে একটি ট্যাকটিক চলন বলো বা ক্লাইমোডোমোনাস যে উদ্ভিদটা রয়েছে সেটা কি ধরনের ট্যাকটিক করে বা ভলভক্স কি ধরনের ট্যাকটিক, অবশ্যই আমরা সেটাকে বলবো ভলভক্স ট্যাকটিক। খুবই গুরুত্বপূর্ণ ক্লাসগুলো ধৈর্য দিয়ে ক্লাসগুলো রীতিমতো করতে হবে, কারণ দেখো এটা অবশ্যই তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে যে এটা কি আলোর প্রভাবে প্রভাবিত হয়, ঠিক আছে, আলোর প্রভাবে প্রভাবিত হয় এবং এগুলোকে অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সঞ্চালিত করে। দেখতে পাচ্ছ অঙ্গ প্রত্যঙ্গগুলো বিভিন্নভাবে সঞ্চালিত করছে, তখন তখন আমরা তাকে ফটোট্যাকটিক বলবো। তো ট্যাকটিক চলনের এই ভাগগুলো আমরা দেখলাম, আমি আবারও রিপিট করে রাখি। এই ক্লাসে দেখো আমি ডিটেল তোমাদের আলোচনা করছি, ডিটেলভাবে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এরপরে বা নেক্সট ক্লাসে কিন্তু আমি তোমাদের এই টপিকের উপর বাকি যেগুলো রয়েছে, অর্থাৎ এখানে আমরা ট্যাকটিক চলন আলোচনা করলাম, এরপরে যেটা রয়েছে আমাদের ট্রপিক চলন রয়েছে, ন্যাস্টিক চলন রয়েছে, পুরোটা আমরা কভারেজ করে কিন্তু আমি তোমাদের এমসিকিউ কোশ্চেনগুলো রাখবো। আগে ভালো করে দেখে নেবে, উদাহরণগুলো ভালো করে মনে রাখবে। তাহলে ট্যাকটিক চলন আমরা কাকে বললাম এবং চলন আমরা কাকে বললাম, উদ্ভিদের চলন কাকে বললাম, উদ্ভিদের চলন কয় প্রকার এবং ট্যাকটিক চলন আজকে আমরা এই ক্লাসে কিন্তু আলোচনা করলাম, ঠিক আছে, ট্যাকটিক চলনটা আলোচনা করলাম। লাইক এবং সাবস্ক্রাইব করবে নেক্সট ক্লাসের জন্য, যাতে নেক্সট ক্লাস অবশ্যই আমি তোমাদের প্রোভাইড করতে পারি এবং তোমরা রেগুলার বেসিস প্রত্যেকটা আপডেট ভালো করে নিতে পারো, যাতে তোমাদের সুবিধা হয়। আচ্ছা, এর পিডিএফ তোমরা কারা পাবে? দেখো আমি তোমাদের বলে রাখছি, এই পিডিএফ তোমরা কিন্তু যারা পেড ব্যাচের সাথে জয়েন আছো তারা কিন্তু গ্রুপে আমি এই পিডিএফটা দিয়ে দিব, পিডিএফগুলো ডাউনলোড করবে এবং অবশ্যই অবশ্যই দেখবে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ তোমরা টার্গেট রাখতে, পঞ্চাশের মধ্যে পঞ্চাশই রাখবে এবং টেলিগ্রামের সাথে জয়েন থাকবে, কখন কিভাবে ক্লাস হবে, লাইভ ক্লাস আমি তোমাদেরকে করে একবার দেখে নেবে। দেখো তোমাদের প্রত্যেকের সুবিধার্থে দেখো খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা তোমরা মনে রাখতে হবে যে বায়ো, ফিজিক্স, জিকে, ম্যাথ এই চারটা সাবজেক্টকে কভারেজ করে একদম নাইনটি ফাইভের মধ্যে সেভেন্টি আমরা স্কোর করব। ওয়ান নাইনটি নাইন পে করে তোমরা কিন্তু এই পেড ব্যাচের মধ্যে আসতে পারো, সেখানে তোমরা সমস্ত ক্লাসের পুরো টপিক ওয়াইজ ডিটেল কিন্তু ক্লাস পাবে। আজকের ক্লাস ছোট্ট করে এটুকুই, এভাবে ছোট ছোট করে আমরা প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা টপিক ইম্পর্টেন্ট টপিকগুলো আলোচনা করব এবং তার পিডিএফও তোমরা পেয়ে যাবে। আজকের ক্লাস এটুকুই। ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you, take care, Joy Hind.